সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, সবার মঙ্গল এবং কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকে আলোচনার যে প্রসঙ্গ রেখেছি সেটা হচ্ছে বৌদ্ধ সমাজে আমাদের যে ধর্মীয় বহুল পরিচিত ধর্মীয় অনুষ্ঠান যার নাম সংঘদান অনুষ্ঠান, সে সংঘদান অনুষ্ঠানে আমাদের পূজনীয় ভিক্ষু সংঘের আমরা যারা অংশগ্রহণ করি, ভিক্ষু সংঘ আমাদের ন্যূনতম করণীয় এবং কর্তব্য কি হতে পারে। তো আশা করছি আমার আলোচনাগুলোকে, আজকের আলোচনাকে পূজনীয় কোনো ভিক্ষু ব্যক্তিগতভাবে নেবেন না, শুধু সমালোচনার জায়গা থেকে শুধু বলতে হয় বলছি না, একটা সুন্দর চেতনা থেকে মূলত যে আমাদের অনুষ্ঠানগুলো কোথাও যদি কোনো গ্যাপ থাকে এটা যাতে আমরা ফিল আপ করে অনুষ্ঠানগুলোকে আরও সুচারু করতে পারি, হ্যাঁ, যাতে অনুষ্ঠানের দাতা যারা আছে তারা সমৃদ্ধ হতে পারেন, অংশগ্রহণকারীরা আরও বেশি উপকৃত হতে পারেন, সে কারণেই মূলত কথাগুলো বলা। তো আশা করছি কথাগুলোকে বাস্তবতার সাথে একটু মিলিয়ে পর্যবেক্ষণ করার জন্য, পর্যালোচনা করার জন্য আমি সে সবিনয় প্রার্থনা জানাই। আর আমি গত ভিডিওতে বলে রেখেছিলাম যে সংঘদানের যে দুটো পক্ষ, আমাদের দায়ক দায়িকাদের কি করণীয় কর্তব্য সেটা নিয়ে প্রথম ভিডিওটা করেছিলাম। তো বলে রেখেছিলাম আমাদের আমার পরের ভিডিওটা হবে যে সংঘদানের অপর পক্ষ যাদের ছাড়া সংঘদান হওয়া সম্ভব না, সেই ভিক্ষু সংঘদের একটা প্রতিনিধি সম্মতি সংঘ আমরা যারা উপস্থিত থাকি, এই সংঘদানের স্বার্থে, দাতার স্বার্থে, অংশগ্রহণকারীদের স্বার্থে আমাদের ন্যূনতম করণীয় কর্তব্য কি হতে পারে, কি হতে পারে এটা কম বেশি সবারই জানা। এরপরও একটু আলোচনা করছি, অনেক সময় আলোচনায় অনেক উপকার হয়। সেটা হচ্ছে আমরা, আমি মনে করি আমাদের সংঘদান অনুষ্ঠানটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় বা সীমা, সময়ের সীমা রেখার মধ্যে আবদ্ধ, সীমাবদ্ধ। এটা আমরা চাইলে সেটা কিন্তু লঙ্ঘন করা সম্ভব না। আমরা যথাসময়ে শুরু করি কিংবা দেরিতে শুরু করি, যাই করি না কেন শেষটা আমাদের যথাসময়ে করতে হয়। কারণ আমাদের অনুষ্ঠানটাই হচ্ছে যে সব কিছু বারোটার মধ্যে শেষ করতে হবে। তো আমরা শুধু গিয়ে যাওয়া মাত্র বসে খাওয়া দাওয়া পর্ব শেষ করে দান দক্ষিণা গ্রহণ করে আমরা চলে আসি না, এটা বিধিসম্মত না। এই পর্বে যাওয়ার আগে কিছু করণীয় আমাদের থাকে, সেটা হচ্ছে সংঘদানে উপাসক উপাসিকারা সংঘের কাছ থেকে শিলা গ্রহণ করবেন, সংঘের একজন প্রতিনিধি যিনি সংঘ প্রধান স্থবির থাকবেন তিনি নিয়ম মোতাবেক উপস্থিত উপাসক উপাসিকাদের পঞ্চশিলা দান করবেন। তারপরে দায়ক দায়িকাদের প্রার্থনায় পরিত্রাণ সূত্রপাঠ পাঠ করা হবে সাধ্যমতো। তারপরে বুদ্ধ পূজা, শিবলি পূজা, সংঘদান, নষ্ট পরিষ্কার দান, দান পুজো পর্ব যেগুলি থাকে সেগুলি সম্পন্ন করতে হয়। তারপরে সময় অনুযায়ী এক বা একাধিক ভিক্ষু সংঘ ধর্ম দেশনা দান করবেন এবং অনুষ্ঠানকে অনুমোদন দিবেন। এর বাইরেও কিন্তু কিছু বিষয় থাকে, কিন্তু যেগুলো বলেছি এগুলো অবিচ্ছেদ্য। সংঘদান যে আকারের যে পরিধির হোক না কেন, ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা উপস্থিতির সংখ্যা কম বেশি যাই হোক না কেন, সব অনুষ্ঠানে আমাদের এই করণীয়গুলো সম্পাদন করতে হয়। এই করণীয়গুলো সম্পাদন করতে হয় কিসের উপর ভর করে? সময়ের উপর ভর করে। সব কিছুই তো সময়ের উপর ভর করে। আমাদের পুরো জীবনের সমষ্টি তাই তো সময়ের সমষ্টি, তাই না? এখন যেটা বলতে চাচ্ছি, সংঘদানটা যদি আমরা ভিক্ষুরা যদি আমরা যদি দশটার মধ্যে সর্বোচ্চ সংঘদান স্থলে সংঘদান বাড়িতে আমরা উপস্থিত হই, হ্যাঁ, তাহলে ঠিক দশটায় আমরা অনুষ্ঠান শুরু করতে পারব। দেখুন, আমরা যাই বলি না কেন, আমাদের সংঘদান বা ধর্মীয় অনুষ্ঠানগুলো যেহেতু ভিক্ষু সংঘ নির্ভরশীল, ভিক্ষু সংঘ কেন্দ্রিক, ভিক্ষু সংঘরা যখনই যতক্ষণ না সভাস্থলে আগমন করছেন, উপস্থিত হচ্ছেন, দায়ক দায়িকারা এলোমেলোভাবে তারা কিন্তু অবস্থান গ্রহণ করেন। ওনাদের ধারণা, দৃষ্টিভঙ্গি হলো যে ভান্তেরা আসবেন তবেই না শুরু হবে, এখন থেকে বসে থেকে বা এখন থেকে গিয়ে কি হবে, ভান্তেরা আসলে পরে আমরা আসন গ্রহণ করব। এই চিন্তা ভাবনা থেকে অনেকে যথাসময়ে উপস্থিত হন না, অনেকে উপস্থিত হলেও বিভিন্নভাবে সময় কাটান, সভাস্থলে খুব বেশি থাকেন না। তাইলে তাদেরকে যদি আমরা যথাসময়ে টানতে চাই অনুষ্ঠানে, আগে আমাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। অর্থাৎ ভিক্ষু সংঘের যথাসময়ে উপস্থিতিটা একেবারে গুরুত্বপূর্ণ। আগে আমাদেরকে তাদের আগে পৌঁছতে হবে। নেহাত যদি কোনো অসুবিধে না হয়, তাহলে আমরা যারা সংঘদানে অংশগ্রহণ করি, আমাদের দশটার সময়টা মাথায় রেখে সেভাবে প্রস্তুতি নিয়ে আমাকে বিহার থেকে বের হয়ে সংঘদান স্থলে সংঘদান বাড়িতে উপস্থিত হতে হবে। হ্যাঁ, এখন যদি আমি গেলাম সোয়া দশটায়, আরেকজন আরেকজন গেলেন সাড়ে দশটায়, একজন গেলেন দশটায়, এভাবে যখন আমরা যার যার মতো করে পাঁচ দশজন ভিক্ষু একটা অনুষ্ঠানে যাই, তাহলে বিশৃঙ্খলা তো স্বভাবত হবেই। আমরা খেয়াল করলে দেখা যাবে এটা এমন হয়ে গেছে এখন, এক অঞ্চলের এক উপজেলার ভিক্ষু অন্য উপজেলায় সংঘদানে অংশগ্রহণ করেন, এমন ঘটনা বা এমন দৃষ্টান্ত, এমন অনুষ্ঠানের সংখ্যা খুবই সীমিত। নানান কারণে এখন এটা উপজেলা ভিত্তিক হয়ে গেছে। কোনো এলাকার ভিক্ষু কোনো এলাকায় খুব বেশি প্রয়োজন হচ্ছে না, বিশেষ করে ঘরোয়া ধরনের যে সংঘদানগুলো হয় একেবারেই নিয়ন্ত্রিত হয়ে গেছে, সবার জানা কথা। হ্যাঁ, এমনকি এটা এমন জায়গায় এসে ঠেকেছে এখন কোনো কোনো ক্ষেত্রে দেখবেন বিহার কেন্দ্রিক হয়ে গেছে। কোনো বিহারে পর্যাপ্ত ভিক্ষু আছে, সংঘ আছে, অন্য জায়গা থেকে আর অন্য বিহার থেকে এলাকার কোনো ভিক্ষু সংঘকে আহ্বান করা হয় না। দায়কেরা যদি উপলব্ধি করেন, প্রয়োজন অনুভব করেন, তারা বিভিন্ন বিহার থেকে হয়তো কয়েকজন ভিক্ষুকে ফাং করেন। নাইলে দায়িত্ব যখন আমাদের ভিক্ষুদের কাছে থাকে তখন আমরা বেশিরভাগ কি করি, আমাদের যারা অনুগত অনুসারী যারা থাকে, গুরু শিষ্য পরম্পরা আমাদের যারা আছে তারা আমরা ওভাবে সীমাবদ্ধ থেকে অনুষ্ঠানগুলোকে শেষ করছি। একটা সময় ওরকম ছিল না আমাদের গুরু পরম্পরা। আমরা দেখেছিলাম যেখানে পাঁচজন ভিক্ষুও যদি উপস্থিত হন, আমরা দেখতাম মিনিমাম তিন থেকে চারটা বিহারের ভিক্ষুরা উপস্থিত থাকতেন, সেরকম একটা পরিবেশ সৌন্দর্য ছিল। এখন দশজন ভিক্ষুও যদি ফাং করা হয়, আপনি এক বা এক বা দুইটা বিহারের চেয়ে বেশি ভিক্ষু আপনি দেখবেন না। এটার জন্য আমরাই কিন্তু হযবরল অবস্থাটা ভিক্ষুরাই করেছি। ফাং করার দায়িত্বটা যখন থেকে আমরা নেওয়া শুরু করেছি না, তখন এই ধরনের কতগুলো অসঙ্গতি এখানে চলে এসেছে। তো সেক্ষেত্রে করণীয় কি সেগুলো আমরা অনেকবার দেশনাতে বলেছি। আজকের আলোচনার মুখ্য বিষয় কিন্তু সেটা না। আজকে আমাদের সংঘদানগুলোকে কিভাবে আমরা সার্বজনীন করব, সর্বজনীন করব, ভিক্ষুদের আমরা নির্দিষ্ট আমরা কোনো একটা জায়গাতে আটকে না থেকে কি করে আমরা সব জায়গার কমপক্ষে সর্বোচ্চ ভিক্ষুদের, নানান বিহারের ভিক্ষুদের আমরা সমন্বয় করব, ওই বিষয়টা অন্য আলোচনা অন্য সময় করব। আজকে বলতে চাচ্ছি যে বা যারা আমরা সংঘদানে অংশগ্রহণ করছি আপাতত আমাদের কিন্তু যথাসময়ে উপস্থিত হওয়াটা উচিত। আমরা যদি দেরি করি সংঘদানের মধ্যমণি যারা, মূল অনুমোদনকারী যারা, তাহলে দায়করা দেরি করছেন। সে কারণে আমাদের মাথায় রাখতে হবে কর্মব্যস্ততা সবার থাকে, বললে হবে না। অনেকে আমরা অজুহাত দেখাই, এটা কাজ ছিল, এটা কাজ ছিল, এটা কাজ ছিল, কাজ ছাড়া কে আছে? কিন্তু আমাকে মাথায় রাখতে হবে আমার এখন যেহেতু ফাং নিয়ে ফেলেছি, আমার মূল কাজটা হচ্ছে সংঘদানটাকে সুন্দরভাবে সম্পন্ন করা। তো সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করতে হলে আমাকে সময় মেনটেন করতে হবে। এখন সবাই যদি আমরা এরকম করি, আমারও কাজ আছে, ওনারও কাজ আছে, ওনারও কাজ আছে, আমরা সবাই যদি যার যার মতো করে অনুষ্ঠানে যাই, তাহলে অনুষ্ঠানটা কেমন হবে, শুরুটা কখন হবে, শেষটা কখন হবে? এ কারণে আগে আমরা যারা যথাসময়ে সংঘদান অনুষ্ঠানে অংশগ্রহণ করি না, আমাদের ওই জায়গায় আগে ফিরতে হবে যে আমাদের ভিক্ষু হিসেবে আমি যথাসময়ে আগে, পরের কাজটা আমি সেখান থেকে এসে পরে করব। ফাং যেহেতু নিয়ে ফেলেছি, আমাকে যথাসময়ে সংঘদানে কোনো বিশেষ কোনো অসুবিধা না হলে আমাকে একটা নিয়ম মেনে উপস্থিত হতে হবে। সাড়ে নটার মধ্যে হলে যথেষ্ট ভালো হয়, সর্বোচ্চ দশটার বাইরে নয়। এবং দশটার মধ্যে আমরা সকল ভিক্ষু সংঘ উপস্থিত হয়ে যাব, তারপরে আমরা শিলা গ্রহণের মধ্য দিয়ে শুরু হবে। এটা হচ্ছে একটা বিষয়, উপস্থিতির বিষয়। পরের বিষয়টা হচ্ছে, আমরা যদি সত্যি অনুষ্ঠানের ভালো চাই এবং যারা দাতা তাদের শ্রদ্ধা উৎপন্ন করতে চাই, বৃদ্ধি করতে চাই, ধরে রাখতে চাই, নানান কাজকর্ম ফেলে যে সকল উপাসক উপাসিকা, তরুণ প্রজন্মের ভাই বোন সবাই যারা সময় বের করে নিয়ে এক ঘন্টার জন্যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, আমরা তাদেরকে কি দিচ্ছি, তারা আমাদের থেকে কি পাচ্ছে, এই বিষয়টা আমাদেরকে মাথায় নিতে হবে। যেটা আমি সব জায়গায় বলে বেড়াই, অনেকে এটা নিয়ে ক্ষেপেও যান, রেগেও যান, অনেকে এটা ব্যক্তিগতভাবে নিয়ে ফেলে। বিলিভ অর not, আমি কিন্তু বিশ্বাস করুন বা নাই করুন, কাউকে কিন্তু ব্যক্তিগতভাবে এগুলো লক্ষ্য করে বলি না। যারা আমরা অংশগ্রহণ করি সংঘদানে তাদের উদ্দেশ্যে বলি, আমরা সংঘদানে গেলাম, ভিক্ষু হিসেবে স্পিকার ধরে কথা বলার একটা সুযোগ তৈরি হয়। আর সিনিয়র ভিক্ষু হলে বা স্ববিহারের হলে অটোমেটিক্যালি একটা কর্তৃত্ব বা একটা অধিকার, অগ্রাধিকার চলে আসে। এখন সেটাকে কাজে লাগিয়ে কি করতে হবে আমাকে? বেশ ভালো কথা, আপনি আপনি ওয়াই বড়, আপনি অগ্রাধিকার পান, সব কিছু মিলিয়ে আপনি কথা বলবেন, স্পিকার নেবেন, ভালো কথা, কিন্তু নিয়ে আমাকে কি করতে হবে? এই কর্তব্যটা যদি আমাদের না থাকে, জ্ঞানটা, এই কাণ্ড জ্ঞান বলুন, কর্তব্য জ্ঞান বলুন, কমন সেন্স বলুন, এটা যদি আমাদের কাজ না করে, তাহলে আমাদের সংঘদানগুলো হবে কি হযবরল। এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে একটা অনুষ্ঠান করেন দায়কেরা, সেখান থেকে তারা ন্যূনতম কি উপকারটা পান, কি বেনিফিশিয়ারি তারা হন। আমরা যখন স্পিকার একটা নিয়ে যার যার মতো করে ত্রিপিটকের আলোকে কোনো প্রসঙ্গ নিয়ে কোনো আলোচনা করলাম না, রাগের কথা, ক্ষোভের কথা, তারপরে মনের যে আমার অন্তর জ্বালা, দহন, ক্ষোভ, এগুলো আমি ওখানে উগলে দিলাম, ওখানে আমি ঝেড়ে দিলাম, ঝাড়ছি। তাইলে এগুলো শুনে দায়ক দায়িকার কি উপকার হবে? যারা সময় বের করে নিয়ে ব্যস্ত জীবন থেকে এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেন, তারা এখান থেকে কি পাবেন? আমাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশন, এমনিতেই যাদের একটা ভালো দৃষ্টিভঙ্গি নেই ভিক্ষুদের প্রতি, বৌদ্ধ দর্শনের উপর এমন তেমন কোনো তাদের জ্ঞান থাকে না, তারা কি ভাবছে?
তারা কিভাবে নিচ্ছে আমাদেরকে, হ্যাঁ, আমরা তাদেরকে কি সঙ্গদানমুখী করছি নাকি আরো দূরে ঠেলে দিচ্ছি আমাদের আচার আচরণ কথাবার্তায়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। এই বিষয়টা কিন্তু আমাদের সকল পূজনীয় ভিক্ষুদের, দেশকদের এটা কিন্তু গুরুত্ব দিতে হবে। দিতে হবে কি, আমাদের ভিক্ষুদের মান বাড়বে, ভিক্ষুদের প্রতি শ্রদ্ধা বাড়বে, সম্মান বাড়বে, গাঢ়বতা বাড়বে, সংঘদানমুখী হওয়ার চেষ্টা করবে। এখন দেখবেন সংঘদানগুলোতে একটা নির্দিষ্ট গণ্ডির মানুষেরা যায়, বুড়ো বুড়ি যাদেরকে আমরা বলি, এরা বেশিরভাগ পরিবারের পক্ষ থেকে যান। যাদের তাদের সাথে আরও যাদের যাওয়া উচিত ছিল, এই জেনারেশনটাকে কিন্তু আমরা টানতে পারছি না। তারা গেলেও কিন্তু আমাদের থেকে তেমন কিছু তারা উপকার পান না, সার তথ্য কোনো আলাপ আলোচনা শুনতে পান না। এটা শুধু আমার কথা নয়, আমার পর্যবেক্ষণ নয়, এটা তাদেরই কথা, এটা তাদেরই অভিযোগ। এটা নিয়ে তাদের অনেক ক্ষোভ আছে, রাগ আছে, অভিমান আছে, অভিযোগ আছে। আমরা কেন করছি এসব? একটা বাড়ি এত কষ্ট করে পয়সা খরচ করে অনুষ্ঠান করলো, তারা নানান জায়গা থেকে লোকজন আসলেন, নানান কাজকর্ম রেখে, মাঝখানে আমি ভিক্ষু গিয়ে আমি ভালো মন্দ খেলাম, দক্ষিণা পাতিয়ে দিয়ে দান দক্ষিণা নিলাম এবং অনুষ্ঠানে আমি স্পিকার একটা নিয়ে যা তা অবস্থা করে দিলাম। আমার যা যা ইচ্ছে হয়েছে, হ্যাঁ, প্রয়োজন অপ্রয়োজন মানলাম না, আমি ওখানে যত সব এই প্রসঙ্গ বহির্ভূত কথাবার্তা বললাম, অথবা ব্যক্তিগত নিজেকে জাহির করলাম, অথবা আরেকটা, অর্থাৎ পুরো অনুষ্ঠানটাই আমি ফিকে করে দিলাম, মাটি করে দিলাম। তা আমরা একে একে সকল দেশক ভিক্ষু এবং ভিক্ষুরা যদি আমরা এরকম করতে থাকি, সংঘদানগুলোর কোন পরিস্থিতি হবে? এটার কি আসলে কোনো সৌন্দর্য বলতে কিছু থাকবে না? আমরা কেউ তুলসী দোয়া পাতা নই। আমার কথা সোজা সাপটা, দোষে দোষে সবাই কম বেশি জর্জরিত, দোষে গুণে মানুষ। যেহেতু আমরা আসব ক্ষয়প্রাপ্ত, তৃষ্ণামুক্ত, বিমুক্ত পুরুষ নয়, ভুল ত্রুটি কম বেশি সবার আছে, হ্যাঁ, কিন্তু ব্যক্তিগত আক্রোশগুলো, নানান ধরনের নানান বিষয়ের কথাগুলো সংঘদান অনুষ্ঠানে বা দেশনা করার সময় যাবে কেন? এত কথা আছে ত্রিপিটকে সারা জীবন ভর বললে এতটুকু শেষ হবে না। সেই জায়গায় আমরা যেটুকু সময় পাই, তিরিশ মিনিট চল্লিশ মিনিট, এখানে আমরা যদি নানান অপ্রাসঙ্গিক কথাগুলো বলে সময়গুলো নষ্ট করি, সংঘদানের পরিবেশটাকে নষ্ট করি, এটা শুধু ভুল নয়, রীতিমতো আমি মনে করি অপরাধ। আমি এটাও বলবো যে এগুলা আমলে না আনি নিয়ে এবং যে সকল ভিক্ষুদের কারণে আমাদের, আমি নিজের কথা বলছি, আমার কারণেও যদি এরকম স্বেচ্ছাচারিত হয়, সংঘদানের সৌন্দর্য নষ্ট হয়, আমি মনে করি আমাকে ফাং না করা উচিত। তখনই আমি কিন্তু শুধরে যাব, নাইলে কিন্তু আমার স্বেচ্ছাচারিতা যাচ্ছে না। হয়তো দিনের পর দিন যদি আমি অনুষ্ঠানগুলোতে গিয়ে এরকম করি, তাহলে মানুষ কি পাচ্ছে? এখন আমি বলছি বলে আরেকজন বলতে পারছে না, যে দেশনা আসলে করতে করেন তিনি কিছু বলতে পারছেন না, নানান কারণে সময়গুলো যাচ্ছে। হ্যাঁ, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এক সময় হবে কি, দায়করা যখন বিরক্ত হয়ে যাবেন বিষয়গুলো নিয়ে, এই রকম যারা যারা যে যে ভিক্ষুরা করেন স্বেচ্ছাচারিতা ধর্মীয় অনুষ্ঠানে সংঘদানে গিয়ে দেখবেন যে তাদেরকে সমাজ অ্যাভয়েড করছে, বর্জন করছে। দেখবেন যে আপনি যতই অাধারী হন না কেন, আপনি যেই হন না কেন, আপনাকে দিয়ে যেহেতু সংঘদানে পোষাচ্ছে না, সৌন্দর্যহানি, বরঞ্চ সৌন্দর্যহানি হয় অনুষ্ঠানে, আপনার থেকে কোনো ডেলিভারি, কোনো কি কোনো উপযুক্ত যোগ্য কোনো ধর্মদেশনা পান না, উল্টো আরও বিশৃঙ্খলা। দেখবেন যে চিহ্নিত হয়ে যাওয়ার পরে দায়করা, দাতারা কিন্তু বাদ দিয়ে দেবেন, বাদ দিয়ে দেবেন। এভাবে আমরা অনেক সময় কি ফাঙের একটা রাজনীতি হয়, পলিসি হয়, কোন ভিক্ষু কাকে আনবে, ডাকবে, যাবেন না যাবেন, এলাকা ভাগ করে এ ধরনের একটা হয়তো আমি বলবো কি হীনমন্যতা এগুলো চলে। এগুলা দিয়ে কিন্তু বেশি দিন চলবে না। আমরা যদি সত্যি আমাদের মর্যাদা ধরে রাখতে চাই, নিজের স্বকীয়তাকে বজায় রাখতে চাই, আমি ভিক্ষু দেশনা করার সময় আমার মুখ দিয়ে দেশনা ছাড়া অন্য হিজিবিজি কথা কেন আসবে? এটা তো নিজের লজ্জা পাওয়ার কথা, দায়ককে বলতে হবে কেন? ওরকম নিজের স্বভাবকে আমরা যদি না পাল্টাই, দায়করাই কিন্তু আমাদেরকে বর্জন করবে। এটা কিন্তু হয়তো আমরা নিজেরাই নিজেদের এই ধরনের পরিস্থিতি নিয়ে আনবো। এরকম আরও কিছু বিষয় আছে, নানা ধরনের স্বেচ্ছাচারিতা আছে। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের ভিক্ষুদেরকে ত্যাগ করতে হবে। আমাদের সমস্ত হীনমন্যতার ঊর্ধ্বে উঠে, স্বেচ্ছাচারিতার ঊর্ধ্বে উঠে দায়কের কল্যাণে সেদিন যার অনুষ্ঠান হচ্ছে, যার কাছে আমরা যাচ্ছি, যিনি এত কিছু ত্যাগ করছেন, মাথায় রাখতে হবে শুধু তার শ্রদ্ধা কিভাবে বৃদ্ধিপ্রাপ্ত করব, কি আচরণটা, কি কাজটা করলে ওনার পুণ্যকর্মটা ফলপ্রসূ হবে, কার্যকর হবে, সাকসেসফুল হবে, তিনি বেশি পুণ্য পাবেন। কি করলে অংশগ্রহণকারী যারা অনুমোদনকারী দায়ক দায়িকা এই সংঘদানকে মনে রাখবে, স্মরণে রাখবে যে অনুষ্ঠানটা এমন ভালো হয়েছিল, বান্তারা এমন গুরুত্বপূর্ণ দেশনা করেছিলেন এবং সবাই যথাসময়ে গিয়েছিলেন, কত সুন্দর পরিবেশ। এটা কিন্তু আমাদের উপর বেশি নির্ভর করে। এই জায়গাটাতে আমাদেরকে করণীয় যথেষ্ট আছে। হ্যাঁ, আমরা কেউ কিছু বললে সেটাও নিতে পারি না, আবার নিজেও আমরা শোধরাই না, এভাবে কিন্তু হয় না, এভাবে হয় না। তো আমি সবার প্রতি ক্ষমা প্রার্থনা করে মাননীয় ভিক্ষু সংঘ যারা আমরা অংশগ্রহণ করি, আমরা যাতে এই বিষয়গুলোকে মাথায় নিয়ে আমরা অনুষ্ঠানগুলো করি। অন্য আলোচনা আমি করছি না, কে কোথায় কাকে কাকে ডাকছেন, কে কাকে ডাকছেন না। আমরা যে এলাকা ভাগ করে চলা শুরু করেছি খুবই বিশ্রী একটা ব্যাপার, এবং আমরা রীতিমতো দাতাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। হ্যাঁ, এই দায় করা নাম দিয়েছে ফাঙের রাজনীতি, কি বিশ্রী একটা ব্যাপার না?
তো এগুলো আমাদেরকে কিন্তু এই বদনামগুলো থেকে বের হয়ে আসতে হবে। সত্য কথা বলতে কি, ইদানিং এমন একটা মাঝে মধ্যে মন স্থির করে ফেলি যে সংঘদানে যাওয়া মানে তো শুধু খাওয়া দাওয়া দান দক্ষিণার ব্যাপার না। এই অনুষ্ঠানগুলোতে গিয়ে যে দুই ঘন্টা সময় যাচ্ছে, আড়াই ঘন্টা সময় যাচ্ছে, এই সময়গুলোতে আমি কি পাচ্ছি ভিক্ষু সংঘের কাছ থেকে, দায়কদের আমি কি দিতে পারছি? গেলাম, খেলাম, ভালো মন্দ দান দক্ষিণে নিয়ে চলে এলাম, এটাই এটাই যদি সংঘদান হয় তাহলে যাবো কিনা আগামীতে যেভাবে যা চলছে মাঝে মধ্যে এটা কিছু খুবই ব্যাকফুটে চলে যায়, যে একেবারে হতাশ হয়ে যায়। এভাবে কি একটা অনুষ্ঠান হয় এভাবে শুধু? অনেক জায়গায় তো যাওয়া এমনি বন্ধ করে দিয়েছি, গ্রামের মধ্যে, এলাকার মধ্যে সামাজিকতা রক্ষার্থে, কারো কারো মন রক্ষার্থে যাই এরকম আর কি, কিন্তু বেশি দিন চলবে না এভাবে। এভাবে যদি পরিবেশগুলো যদি এই সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই বিশৃঙ্খলা স্বেচ্ছাচারিতায় ভরে যায়। আর যাই হোক, আমার মতো হয়তো দেখবেন যে অনেক ভিক্ষুরা আর সংঘদানে যাওয়ার রুচি হারিয়ে ফেলছেন। হ্যাঁ, এটা শুধু প্রভাব কিন্তু দাতার উপর পড়বে না, সমাজের উপরও পড়ে। অনেক ভিক্ষু সংঘকে কেন্দ্র করে অনেক সভাতে কিন্তু কঠিন চীবর দান বলেন, ধর্মসভা সংঘদান বলেন, অনেক দায়ক আগ্রহ করে যান, আজকে অমুক ভান্তের দেশনা শুনবো। তো আমরা ওখানে গিয়ে কি করছি? তাদেরকে আমরা হতাশ করছি না? করছি তো। তো এই এই বিষয়গুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর ওই ন্যূনতম লজ্জা বলেন, ওই ন্যূনতম কাণ্ড জ্ঞান বলেন আমাদের থাকতে হবে যে একটা পরিবার, একটা দায়ক এত পরিকল্পনা করে, কষ্ট করে, পরিশ্রম করে, ধন সম্পদ অর্জন করে সেখান থেকে একটা অংশ নিজে বুক না করে, জমা না করে দান করেন। সে দানে গিয়ে যদি আমি আমার মতো করে স্বেচ্ছাচারিতা করে অনুষ্ঠানটাকে মাটি করে দিই, এটা কেমন হলো আমার দ্বারা? দায়করা কি এটা আমার থেকে আশা করে করে এটা এই বিষয়টা শুধু নিজের মাথায় রাখলে সব সমস্যার সমাধান হয়ে যায়। তা আশা করছি কেউ মাননীয় ভিক্ষু সংঘ, পূজ্য ভান্তেরা আমার কথাগুলোকে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। নেওয়া নেওয়ার কি আছে? এ কথাগুলো আমি বলছি, এগুলো আপনারও বলার ছিল, আপনিও বলতে পারেন। কার লাগবে, কার হাতে লাগবে? যিনি এরকম করেন তার গায়ে লাগবে, তার মন খারাপ হবে। আর যে করে না তার তো খারাপ লাগবে না। যেমন এরকম কথাগুলো যদি প্রতিদিন এক ঘন্টা করে কেউ আমাকে বলে, আমার খারাপ লাগবে না, কারণ আমি জানি যে আমি এসব করেই না, আমি এসব করেই না, এসব স্বেচ্ছাচারিতার মধ্যে আমি নাই, তা আমি মন খারাপ করবো কেন? তো সে কারণে বলছি, শুধু আলোচনা সমালোচনা হিসেবে না নিয়ে বাস্তবতার সাথে মিলিয়ে এই কথাগুলোকে একটু আলোচনায় মাথায় নেয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। সাব্বেই সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।